প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বাবা আছে, মা আছে, জান্নাতের ছোট একটা ভাইও আছে। তো জান্নাতের বাবা একটা রিক্সা চালক, রিক্সা চালায়, রিক্সা চালিয়ে যা ইনকাম হয় তা দিয়ে তাদের সংসার ঠিকমতো চলে না। তো জান্নাতের বিয়ের বয়স, অভাবের সংসারে জান্নাতকে যে বিয়ে দিবে সেই টাকাটা তার বাবা নেই। তো বা জান্নাত বাধ্য হয়ে এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক, জান্নাত তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। জান্নাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জান্নাত ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছে, আর পড়তে পারেনি। তো জান্নাত চাচ্ছে এখন ভালো একটা মানুষ পেলে তার ঘরে গিয়ে সংসার করবে, সারাটা জীবন তার পাশেই থাকবে। তো জান্নাত যদি এমন কোনো পুরুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। তো জান্নাত এখন কিছুই করে না, জান্নাত ঘরেই থাকে। তো তার মা অসুস্থ, তো জান্নাতে রান্নাবান্না করে, ঘর গোছানো কাজ করে, সব কিছু জান্নাত এক হাতেই করে। তো জান্নাত চেষ্টা করছে যে কোনো কাজ বা শেখার, কিন্তু এর মধ্যে যদি বিয়ে হয়ে যায় তাহলে তো বিয়েই করবে, আর নয় কিছু টুকটাক কাজ করে হয়তো নিজেকে একটু স্বাবলম্বী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।